নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি দই চিকেন। তার জন্য কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তাতে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মাংসটাকে হালকা করে ভেজে নেব। দই চিকেনে খুব বেশি মাংস ভাজার দরকার নাই। দেখুন আমি কতটা ভেজে নিচ্ছি, সেইভাবে আপনারা ভেজে নেবেন। বেশিক্ষণ ভাজলে মাংস থেকে জল ছেড়ে দেবে, সেই জন্য হালকা করে ভেজে মাংসটা তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওটা মিনিট খানেক কষে নেবার পর আমি 10-12টা রসুনের কোয়া, 1 ইঞ্চির মতন আদা আর 10-12টা কাজু বাদাম আর আমাদের স্বাদ অনুসারে লঙ্কাটা দিয়ে ভালো করে এগুলো একসাথে ভেজে নেব। এইরকম করে এগুলো ভেজে নিয়ে পেস্ট করলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। এই দেখুন অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবারে আমি এই মশলাগুলো তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। এই যে মশলাটা তুলে নিচ্ছি, তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই 3টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু গন্ধ ছাড়লে এবারে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে কষে নেব। এই সময় গ্যাসটা আমি কিন্তু একেবারে সিম করে দিয়েছি। গ্যাসটা সিম করে মশলা কষাই ভালো, নাহলে মশলা পুড়ে যেতে পারে। বন্ধুরা, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি এগাতে পারবো না। আমার চ্যানেলটা হয়ে গেছে বেশ কিছুদিন, কিন্তু আমি সেইভাবে ঠিক এগাতে পারছি না। আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রাখলাম। আশা করি আপনারা আমাকে নিজের বন্ধু মনে করে আমার অনুরোধটা রাখবেন। তারপরে মশলাটা কিছুটা কষে হয়ে যাবার পর এবারে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে আবার কষে নিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। দিয়ে সময় নিয়ে কষে নিচ্ছি।
এই দেখবেন মশলার সাথে যতক্ষণ মাংসটা কষা হবে ততক্ষণই চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এই সময় ভাজা জিরে গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি দিয়েছি। এটা গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতো দিয়েছি, আর লবণটা স্বাদ অনুসারে দিয়ে আবার মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষে নেব। এখন গ্যাসটা মিডিয়ামে দেওয়া আছে। মাংসটা দেওয়ার পর একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবারে আবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে এবারে দইটা দিয়ে দিয়েছি। আমি 100 গ্রামের মতন দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসটা সিম করে দিয়েছি, কেননা দই কষার সময় গ্যাসটা সিম না করলে দই কেটে যেতে পারে। সেই জন্য আপনারাও যখন এইভাবে দই চিকেন বানাবেন, দই দিয়ে যখন মশলাটা কষবেন তখন গ্যাসটাকে সিম করে দেবেন, তাহলে আর দইটা কেটে যাবে না। দেখুন বন্ধুরা, অনেকটাই কুক হয়ে গেছে চিকেন। আমি এবারে এইভাবে কিছুক্ষণ ফুটতে দেব মশলার সাথে চিকেনটা। যেহেতু গ্যাসটা সিম করা আছে সেহেতু আস্তে আস্তে কুক হতে থাক মিনিট 3-4। এই দেখুন খুব সুন্দর আস্তে আস্তে কুক হচ্ছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে জলটা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার ভিডিওগুলি দেখেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। দেখুন এখন গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি, সেই জন্য দেখুন কত সুন্দর করে ফুটছে।
এতেই প্রায় 12 আনা কুক হয়ে গেছে। আর সামান্য জল দেবো। দই চিকেনে খুব বেশি জল দিতে নেই, ওই অল্পতেই এতক্ষণ মশলার সাথে কষা হয়েছে তো সিদ্ধ হয়েই যাবে। হালকা জল দিলাম। জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। মিনিট 5 পর খুললাম। এই দেখুন ফুটছে। এখন গ্যাস কিন্তু হাই করে দিয়েছি। এবারে আমি সামান্য গরম মশলা দিচ্ছি। এতে গরম মশলা দেওয়ার প্রয়োজন লাগে না, আমি তবু হালকা দিলাম, আপনারা মনে করলে নাও দিতে পারেন। বন্ধুরা, আমি চিনি দিইনি, কাজু বাদাম দেওয়া আছে, ওতেই হয়ে যাবে। রান্না হয়ে গেছে।